আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব সিএসএস সংস্থার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক যারা আছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেসরকারি সংস্থায় জনবল নিয়োগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি।
এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো কর্ম এলাকায়, চাকরির ধরন নিয়মিত, পদ সংখ্যা দুইশো জন, বয়স উনচল্লিশ বছর, বেতন সর্বসাকুল্যে স্থায়ী অবস্থায় তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার, অস্থায়ী অবস্থায় আর স্থায়ী হলে পঁচিশ হাজার তিনশো বিশ টাকা থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা পর্যন্ত। কাজের সংক্ষিপ্ত বিবরণী, জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্দিষ্ট সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী দিয়েছে, আপনারা দেখে নেবেন। এখন আসি অনভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর ও অভিজ্ঞতা প্রার্থীর ক্ষেত্রে উনচল্লিশ বছর। এখন পরীক্ষার ঠিকানা দিয়েছে এখানে, এই স্থানে গিয়ে পরীক্ষা দিতে হবে। আপনারা পরীক্ষার ঠিকানাটি দেখে নেবেন। এখানে বরিশাল, বরিশাল, কুমিল্লা, যশোর, ঢাকা, ডেমরা ঢাকা, নরসিংদী, মাদারীগঞ্জ, মাদারীপুর, গাজীপুর, খুলনায় পরীক্ষাটি অংশগ্রহণ করতে পারবেন। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ থাকতে হবে। আবেদন করতে হবে আবেদন করতে হবে ডাকযোগে। আগ্রহী প্রার্থী পরিচালক H R S and P M I L বরাবর আবেদনটি করতে হবে। জীবনবৃত্ত এবং আবেদনপত্রের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।